আল্লাহ নবী সাল্লাম যখন হাঁটতেন ওই জায়গাটা রাস্তাটা পুরা মেস্ক আম্বরের গ্রাণ হয়ে যাইত তার পবিত্র দেহ থেকে ঘাম ঝরিলে সেটা আতর হিসাবে সাহাবাই কেরাম ব্যবহার করত এত পবিত্র এত সুগ্রাণ নবীজি বলতেন তিনটা জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয় একটা হলো আতর এক নাম্বার সুগন্ধি আত্মিক এক নম্বরে নবী ভালোবাসার বস্তু ছিল সুগন্ধি আতর আল্লাহ নবী সাল্লাহ আমি এইমাত্র আমার হারিস ভাই আমার আতর নিচে এখন মানে দিছি এখন ওনার ওই যে বয়ান করলো তোমার বন্ধু দোস্ত মানুষ আমি আতর লাগাইতেছি চমৎকার গ্রামে নেন আমাদের হাত দিয়ে দিলাম এই যে এখন দিয়ে পড়ছি পকেটেরটা তো বলতেছিলাম যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সবচেয়ে প্রিয় বস্তু ছিল আতর যিনি কখনোই দুর্গন্ধ পছন্দ করতে পারতেন না এই মুসলমান এই দুর্গন্ধওয়ালা এই বিড়ির গন্ধওয়ালা মুখ নিয়া সেই নবী যিনি চিরদিন সুগন্ধিময় ছিলেন তার সামনে কেমনে দাঁড়াইবেন সুপারিশের জন্য লজ্জা করবে না হ্যাঁ স্মরণ করবে না ফেরেস্তা যদি ধাক্কা মারে শেতে বেডা বিড়ির গন্ধে কাঁচায় না সর আবার কি সুপারিশ বেড়া তখন কি বলবেন তখন কি বলবেন বলেন ইনসাফ করে বলেন এই জন্য ছেড়ে দেন দুর্গন্ধময় বস্তু যাদের এই বিড়ি সিগারেটের আছে এটা নিকৃষ্ট অভ্যাস নিকৃষ্ট অভ্যাস এটা বদ অভ্যাস ফালতু অভ্যাস ফালতু অভ্যাস এটা রুচির বিষয় আত্মসম্মানের বিষয় কারো গায়ে লাগলে আপনি সেট করে ছেড়ে দেন যদি বলেন ঘুজুর একটা হুজুর মানুষ এত বড় কথা কয় আপনি চললে সে তুটছি নি আমি তো একটু সে তোড়ো উঠতে কর যা এত বড় কথা বললাম খাইলাম না আমার বিল হ্যাঁ তা আমি তো চাই আপনি শৈল্যের রুম একটা সে তোড়ক শৈল্যের মধ্যে জিদ করে হালাই দেন আপনি মিয়া জিদ করেন একটা সে তোড়ক না অসুবিধা কি একটা জিদ করেন ছেড়ে দেন কোরআনুল করিমের মধ্যে আছে হ্যাঁ যে অসুবিধা কি ইমাম সাহেব কোন যদি হুজুর খায় বিড়ি সিগারেট মনে করেন কেউ যদি বলে হুজুরে এই তোকা তা আমি হুজুরের দনোজনে ফিরে খাইবো অসুবিধা ছিল কোন ব্যক্তি হুজুর কি জি থেকে ময়দানে আমি আনিসুর রহমানকেও হিসাব দিতে হবে হিসাব দিতে হবে এত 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 রঙে খায় না পানি দিয়ে খাওয়ান লাগে অবশ্যই যে ব্যক্তি এই প্রকাশ্য গুনা করে সে ফাসেক আপনি হিসাব নেন এটা ফাসেকের পিছনে নামাজের হুকুম কি জিজ্ঞাসা করেন যে বলেন বা তাহারি এই জন্য আমি অনুরোধ করছি এই যে দেখেন আপনি কোরআন শরীফে আছে আল্লাহ বলেন জাহান্নামিদের খাবার জাহান নামিদের খাবার এই খাবারের বৈশিষ্ট্য লা এটার অর্থ খাবারে আল্লাহ বলতেছে লা এটার দ্বারা কোনো পুষ্টি হবে না অর্থাৎ কোনো শক্তি সঞ্চয় হবে না আবার অলায়ুগনি মিন জোর ক্ষুদাও নিবারণ হবে না তাহলে জাহান নামিকে যে খাবার দেওয়া হবে এটার মধ্যে কোনো পুষ্টিও নাই শক্তিও নাই আবার ক্ষুদাও নিবারণ হবে না তো ঠিক বিড়ি সিগারেট এটা পরীক্ষিত এটার মধ্যে কোনো পুষ্টিও নাই শক্তিও বৃদ্ধি হয় না ক্ষুদাও নিবারণ হয় না তাইলে এটা কি এটা জাহান নামী খাবার সারা আর কিচ্ছু হইতে পারে জাহান নামীদের খাবার আগুন কোন মোমেনের প্রিয় হইতে পারে না যে কবর চিনে আখেরা চিনে মিয়া যে আল্লাহ রসুলের সামনে দাঁড়াইবে এটা বুঝে সে আগুন নাকি দিয়া মুখি দিয়া আগুন বাহির করা এটা কোনো ইমানদারের প্রিয় হইতে পারে না আপনি এটা খানা আগুন কোন খানা মিয়া কথা বলেন না কেন আগুন খানা আগুন এটা কিতা এটা না আপ এটা কিতা এটা তো কোনো পানিও না এটা কি আইটেম একটা কিছু তো হইবো হয় এটা খানা হইবো না এটা পানি হইবো এটা তো ফানি না খানাও না তো এটা কিতা এটা কি এটা ছি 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 লজ্জা থাকা উচিত হায়া থাকা উচিত আর নয় তো আপনাদের কাছে কোনো যুক্তি থাকলে বলেন যে এটা হুজুর খানাও না এটা পানিও এটাও না এটাই একটা এটা কিতা বলে না এটা না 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 মানে কি কই যাই হোক আমি এটা প্রসঙ্গ আসছে দেখে লম্বা করলাম আর কি এই জন্য আপনাদের কাছে বললাম আমরা এটা ভাবা উচিত আমরা এটা ভাবা উচিত দয়া করে প্রত্যেকে আপনাদের কাছে অনুরোধ করছি আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা যে বাচ্চাটাকে তিনটা বছর নুরানি পড়াবেন আল্লাহর কোরআন শিখাবেন শুদ্ধ পড়াবেন দেখবেন তার তার সুন্দর সুন্দর হবে হবে দুনিয়াটা সে পাঁচ নামাজ শুদ্ধভাবে পড়তে পারবে আল্লাহ তালা আপনাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আপনাদেরকে কবুল করে নেন আপনাদের এই মাদ্রাসা আমার প্রিয় ভাই মাওলানা মোকাম্মেল ভাই আমার সাথী আমার বন্ধু মানুষ আমরা দিন রাত দাওয়াত তবলিগের কাজে অথবা আমাদের কওমি মাদ্রাসা সংগঠন আছে পুরা বুড়িচং উপজেলা ব্যাপী আমাদের এই সংগঠনের সব কাজে কর্মে আমরা একসাথে থাকি চলি এই জন্য এই মাহফিল আজকে আমার মাদ্রাসার মাহফিল ছিল সারা দিন আমার মাদ্রাসায় আমার ব্যস্ততা ছিল একেবারে সকাল ফজরের পর থেকে নিয়ে এখানে আসা পর্যন্ত আমি টানা কাজ করছি মাদ্রাসায় একবার মহিলাদের মজলিস হয়েছে সকাল দশটা থেকে আপনার সাড়ে চারটা আসর পর্যন্ত কিশোর যুবকদের জন্য ইসলাহী মসজিদ হয়েছে প্রায় ছয়শোর মত একদম এন্ট্রি ভুক্ত ছয়শোর মতো তিরিশ বছরের নিচে ছেলে আজকে আমাদের এই মসজিদে বয়ানে ছিল আমাদের মাদ্রাসায় আসরের পর থেকে আবার বয়স্কদের মসজিদ হয়েছে ওইখানে আমি প্রায় নয়টা পর্যন্ত বয়ান করে এরপরে এশান নামাজ পড়ে এখানে আসি তো উদ্দেশ্য হইল মূলত ভালোবাসার কানে আসা মাঝখানে একবার আসতে পারি নাই অনেক এটা নিয়ে মোকাম্মেল বাইরে জবাবদিহি করতে হয়েছে বহুত কিছু আপনার তো আপনাদের এখানে আমার আশা আমি দুইটা ছেলেদের এই বিষয়টা বললাম এই বাচ্চাদের এই উপস্থাপনা রাত না হইলে আমি আরো ধীরে সুস্থে দেখতাম কিন্তু রাত হয়ে গেছে দেখে আমি তাড়াহুড়া করছি কিন্তু চমৎকার উপস্থাপনা এটা আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদেরকে দিন শিখাইতে বলেন ইনশাআল্লাহ এবার আমার শেষ কথা হলো আপনাদের কাছে আমি কোরআনুল করিমের যে আয়াতটা পড়ছি এই আয়াতের উপর আর শেষ আর দশটা মিনিট আর একটা কথা বললেই আমার কথা শেষ ইনশাল সেটা হলো আমরা এখানে যারা বসছি বাফ আমরা মুসলমান বলেন মুসলমান কিনা আমরা মৌমেন এই মৌমেনের জীবনের মুসলমানের জীবনের বাফ জীবনের মূল টার্গেট আমাদের জীবনের প্রথম টার্গেট আখেরা আখেরাত বলেন কি এটা ইনসাফের কথা বাফ আমাদের জীবনের প্রথম টার্গেট আখেরাত আখেরাত আমাদেরকে আল্লাহ তালা বানাইছে না আখেরাতের জন্য আমাদেরকে দুনিয়া দিবে না বাফ ইমানদারের জন্য দুনিয়া না ইমানদারের জন্য শুধুই আখেরাত আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি তোমাদেরকে যত সামান্য যাই দিচ্ছি চলন আমি না আখেরাতে দেব কোন কাফের বেইমান কোন হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান কোন মুরতাদ নাস্তিক মৃত্যুর পরে আখেরাতের অনন্ত জীবনে এক ঢোক পানিও মিলবে না এক লোকমা খাবারও মিলবে না আখিরাত অনন্তকালের জান্নাত শুধুই তোমাদের জন্য ওয়িদ্দাক লিল মুত্তাকিন আল্লাহ তাআলা বলছে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকীদের জন্য সুবহানাল্লাহ আদাততু লিইবাদিয়স সালিহিন আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্যই আমি আল্লাহ জান্নাত বানিয়েছি ইনাল আবরার আলা ফি নাঈম আল্লাহ বলেন নিশ্চয়ই আমার নেককার বান্দা গনি থাকবে নিয়ামতে ভরা জান্নাতে সুবহানাল্লাহ ইনাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুল আল্লাহ বলে নিশ্চয়ই আমার মুক্তাকি বান্দারা তারা জান্নাতের মধ্যেই থাকবে ঝর্ণা ধারা বেষ্টিত থাকবে ঝর্ণা বেষ্টিত থাকবে ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন এর বহু আয়াত আল্লাহ বলেছে আমি এককার তোমাদেরকে জান্নাত দেব ইমানদার তোমাদেরকে জান্নাত দেব মুমিন তোমাদেরকে জান্নাত দেব মুত্তাকি হলে জান্নাত দেব তার মানে আখিরাতের বিষয়টা আল্লাহ তাআলা আমাদের জন্যই নির্ধারণ করেছেন দুনিয়া আল্লাহ তাআলা প্রিয় ভাই বাপ ইনসাফের সাথে একটা কথা মনে রাইখেন ছেলেরা বন্ধু তোমরাও মনে রাখো বা আমরা দুইশো কোটি মুসলমানও যদি খোদার কসম রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি দিবা নিশি দুইশো কোটি মুসলমানে মিলে কেউ অলসতা না করে তারপরেও আল্লাহ কসম রব্বে কাবার কসম কাফের বেঈমানদের সমান সমপরিমাণ দুনিয়া আমাদের মিলবে না এটা দিত না মালিকের ওয়া যিনি দেওই না উনি কইতে আমি দিতাম না কি আল্লাহ না আল্লাহ বলছে শোনো বান্দা ইমানদার এই আমার ইমানদার বান্দা মিথ্যাবাদী নাফরমানদের জন্য অল্প কিছু সময়ের জন্যে দুনিয়াটা ছেড়ে দাও ওয়াদার নেই আমার ছেড়ে দাও বান্দা আমি তাপরে একটু দুনিয়াটা দেই কটা ভাত খাওয়াইতে ভাত খাওয়াইতে দাও এ কদুর ভাত গ্রস্ত একটা বিল্ডিং একটা মোটরসাইকেল একটা প্রাইভেট কার কতক্ষণ এই বেড়া বেড়ির দফা দফি ফালাফালি করতে দাও বান্দা কত ষাট বছর সত্তর বছর বান্দা ষাট সত্তর বছরের লেগা দুনিয়া এবারে ছেড়ে দাও অনন্তকারের জান্নাত আমি তোমাদেরকে দিয়ে দেবো আখেরাতে গেলে দেখবা আহা কোরআন শরীফ আছে কোদার কোসক বা জিজ্ঞেস করা হবে হে বেঈমান দুনিয়ায় কতক্ষণ ছিলা ছিল তো 60 বছর 70 বছর কিন্তু আখিরাতের দৃশ্য দেখে সে বলবে লাবিসনা ইওমান আও বাদা ইয়াওমিন হাই মাওলা হয়তো একদিন ছিলাম অথবা একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল 60 বছরের দুনিয়া তার কাছে একদিনও মনে হবে হাদিসের মধ্যে আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নাফরমান যে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে কোনো দিন এক মিনিটের জন্য দুঃখ দেখে নাই সুখের সাগরে ছিল কোনো দিন দুঃখ পায় নাই এমন অথচ নাফরমান পাপি আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে আমার এই নাফরমান বান্দাকে জাহান নামের বাহিরটা একটু হাঁটাইয়া আর জাহান নামের একটা দরজার সামনে একটু দাঁড় করাইও একটা মিনিট করে দূর খার করাইবা ভিতরে না দরজার সামনের থেকে নিয়ে আসবা ওই ফেরেস্তা তাকে জাহান নামের বাহিরটা ঘুরাইয়া জাহান্নামের দরজার কাছে যখন এনে দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার বুকটার মধ্যে লাগবে এ এরপরে ফেরেস্তা তারে নিয়ে আসবে আনার পরে হাসরের মাঠে প্রিয় বাপ প্রিয় সন্তান আমার ছেলেরা আমার আল্লাহ কসম নবীজি বলছে আল্লাহ পাক তখন ওই সুখে ভরা নাফর ব্যক্তিটাকে জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাটাই আসছ ঠিক না আল্লাহর কসম ওই বান্দা তখন বলবে আই মাওলা আপনার জাতের কসম মাওলা জীবনে দুনিয়ার হায়াতে সুখ কি জিনিস আমি জীবনে কোনো দিন দেখি নাই বিশ্বাস করো এটা হাদিসের আবার কম বলি হাদিস অর্থাৎ নামের দশ সেকেন্ডের ওই দরজার মুখের একটু গরম বাতাস তার ষাট বছরের সত্তর বছরের সুখ এক মিনিটে এক সেকেন্ডে দশ সেকেন্ডে ভুলে গেছে সব ভুলে গেছে আল্লাহ তালা ফেরেস তাকে আবার বলবে একজন ইমানদার বান্দাকে দিয়ে যে বান্দা জীবনে কোনোদিন মৃত্যু পর্যন্ত সুখ পায় নাই দুনিয়া কষ্টে কষ্টে জীবন কাটাইছে কিন্তু আল্লাহকে ছাড়ে নাই আল্লাহর বন্দিগি ছাড়ে নাই অবাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণার সংসারে নামাজ ত্যাগ করে নাই আল্লাহকে নারাজ করে নাই পাক ফেরেস্তা আমার এই বান্দাকে জান্নাতের চারদিকে একটু হাঁটাইয়া আনো আর লাস্টে একটু দরজার মুখে দাঁড় করাইয়া আনবা এই বান্দাকে সারা জান্নাতের চারদিকে ঘুরাইয়া দরজার সামনে যখন আনবে তো দশ সেকেন্ডে জান্নাতের একটা আরামদায়ক বাতাস তার বুকে আসিয়া লাগবে এরপরে তাকে আল্লাহর সামনে আনা হবে মহান আল্লাহ পাক আলামীন সেই বান্দাকে বলবে আমার বান্দা দুনিয়ার জীবনটা আমার মোমেন বান্দা বড় কষ্ট করে আসছো বান্দা কত সুদের টাকা ঘুষের টাকা কত হারাম টাকার সুযোগ ছিল কামাই করোনায় চারে পাশের ঘরে সব মানুষ টেলিভিশন দেখছে নাচ গান দেখছে এই চারদিকের টেলিভিশনে ভরা মহল্লার মাঝখানে তুমি একটা ছোট্ট ঘরে তোমার স্ত্রী সন্তান নিয়ে কষ্ট করেই পড়েছিলা ছেলেটাকে টাইনা ধরছো মেয়েটাকে ফিরাইছ ছোট কোনো দিন টেলিভিশন নাচ গান হারামের মধ্যে ঢুকতে দেই নাকি আমি একবার দাউদ কান্দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাহ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই জরায় ধরে কান ছিল আমার মনে আছে উনি বলছিল জোর কান্তে কানতে বলছিল জোর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতির আজ আঠাইশ বছর এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই হুজুর অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে জিন্দিগিটা কাটাইছি হুজুর বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময় আমি আখেরাতে পাবো কিনা আমি কি বলবো আমিও কানছি তখন হায় হুজুর কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাআল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তার আফসুস করবে আফসুস করবে তো জন্য বললাম আল্লাহ তালা ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আস ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহ কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলাই দিছে আর ওই সত্তর বছরের সুখ জাহান নামের দশ সেকেন্ডের গরম বাতাস ভুলাই দিছে এর নাম আখেরা আপনি এটাতে খামখেয়ালি মনে করেন না ছেলেরা তোমরা খামখেয়ালি মনে করো এটা রূপ কথা না কোরআন শরীফের এই কথাগুলো গল্প কথা বলেন না এগুলো এই কথাগুলো গল্প কিচ্ছা এগুলো যদি অযৌক্তিক হইতো অবাস্তব হইতো তো তোমরা যদি বুঝছো যেটা অযৌক্তিক অপ্রয়োজনীয় তা আমরা বুঝতে পারতাম না আমরা ভাত খাই নাই কথা বলেন তুমি জেনারেল লাইনে পড়া